আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান জিন জাতি, এই অনুষ্ঠানের গত পর্বে আমরা শুনলাম জিন জাতির হজ, উমরা ও কোরআনে পাকের তেলাওয়াত সম্পর্কে। আজকের এই পর্বে আমরা শুনব জিন জাতির খাবার এবং বাসস্থান, অর্থাৎ জিন জাতি কোথায় বসবাস করে। কিন্তু থামুন, অনুষ্ঠান শুরু করার পূর্বে ভালো ভালো নিয়ত করে নেই, কেননা হাদিসে পাকের মধ্যে এসেছে ভালো নিয়ত মুমিনের আমল থেকেও উত্তম। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট অর্জনের জন্য এবং সওয়াব হাসিলের জন্য অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, গুরুত্বপূর্ণ মাদানী ফুলগুলো লিখে রাখবো এবং নিজের জীবনে সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরূদ শরীফের ফজিলাতের মধ্যে আসছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন ভয় ভীতি ও হিসাব নিকাশ থেকে শীঘ্রই মুক্তি লাভকারী সেই ব্যক্তি হবে তোমাদের মধ্যে যে আমার উপর দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন তোমাদের কেউ টয়লেটে প্রবেশ করবে তখন এই দোয়া পাঠ করো, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, আমি শয়তান জিন থেকে তোমার কাছে আশ্রয় চাই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম শয়তান জিন নাপাক জায়গায় থাকে, অর্থাৎ টয়লেট, প্রস্রাবখানা। আচ্ছা, মুশরিক জিন ও মুমিন জিন কোথায় থাকে? আসুন এটাও জেনে নেই যে মুশরিক জিন আর মুমিন জিন কোথায় থাকে। হযরত সাইয়্যিদুনা বিলাল বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার সফরে ছিলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় হাজত সারার জন্য গেলেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানি নিয়ে গেলাম। আমি শুনলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মানুষের ঝগড়ার আওয়াজ আসতেছে। এমন আওয়াজ এর আগে কখনো শুনিনি। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আসলেন তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পাশে মানুষের ঝগড়ার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু এমন আওয়াজ এর আগে আর কখনো শুনিনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কাছে মুমিন জিন আর মুশরিক জিন এসে ঝগড়া করতেছিল। তারা আমাকে বলল তাদের থাকার জায়গা করে দেওয়ার জন্য। আমি মুসলমান জিনদেরকে পাহাড়ের টিলাতে থাকার জন্য বললাম আর মুশরিক জিনদেরকে পাহাড়ের গুহায় থাকার জন্য বললাম। হযরত সাইয়্যিদুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষেরা হযরত সাইয়্যিদুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ক্ষেতের মধ্যে প্রসাব করলে সমস্যা কি? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্ষেতের মধ্যে জিনেরা থাকে, জিন এসব জায়গা ছাড়া আরো অন্যান্য জায়গায় থাকে। আসুন শুনে নেই। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো মানুষ ঘরে প্রবেশ করে এবং খানা খায়, যদি বিসমিল্লাহ শরীফ পাঠ না করে, তখন শয়তান তার বাচ্চাদেরকে বলে, তোমরা সবাই এই ঘরে থাকতে পারো আর খাবারও খেতে পারো, সব কিছু তোমাদের জন্য হালাল হয়ে গেছে। যদি ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেওয়া হয়, তবে শয়তান তার বাচ্চাদেরকে বলে, এ ঘরে তোমাদের কোনো থাকার জায়গা নেই ও খাবারও নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Madani Channel এর দর্শকবৃন্দ, যদি আমরা ঘরে প্রবেশ করার পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ না করি, তবে শয়তানও আমাদের সাথে ঘরে প্রবেশ করবে। আর খানা খাওয়ার পূর্বে যদি আমরা বিসমিল্লাহ শরীফ পাঠ না করি, তবে শয়তানও আমাদের সাথে খানায় অংশগ্রহণ করে নিবে। যদি খানার পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করতে ভুলে যাই আর খানার মধ্যখানে যদি স্মরণ এসে যায় যে আমি বিসমিল্লাহ শরীফ পাঠ করিনি, তবে কি করব? আসুন একটি হাদিস শরীফ শুনে নিই। একবার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আসলেন আর একজন সাহাবী খানা খাচ্ছিলেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানাও প্রায় শেষ পর্যায়ে। তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণ এসে গেল, আমি খাবারের পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করিনি। তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পাঠ করে নিলেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। যখন এই দোয়া পাঠ করলেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসতে লাগলেন। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুস্কি হাসার কারণ কি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি খানার শেষ ভাগে এই দোয়া পাঠ করলে তখন তোমার সাথে যে শয়তান খাবারের মধ্যে অংশগ্রহণ করেছিল তার সকল খাবারকে বমি করে ফেলে দিল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। Madani Channel এর দর্শকবৃন্দ, আমরা শুনলাম আমাদের ঘর এবং খাবারকে কিভাবে জিন শয়তান থেকে হিফাজত করব। ঘরে প্রবেশ করার আগে বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিব এবং খানা খাওয়ার পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করে নিব। আর যদি খানা খাওয়ার আগে বিসমিল্লাহ শরীফ পাঠ করতে ভুলে যাই, তবে যখন খানার মধ্যখানে স্মরণে এসে যাবে সাথে সাথে আমরা এই দোয়া পাঠ করব, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, সকল মুসলমানের ঘরের ছাদের উপরে মুসলমান জিন বসবাস করে। যখন দুপুর আর রাতের খাবারের জন্য দস্তারখানা বিছানো হয়, তখন মুসলমান জিন ছাদ থেকে নেমে আসে আর মানুষের সাথে বসে খানা শুরু করে দেয়। মুসলমান জিনদের মাধ্যমে আল্লাহ তাআলা শয়তান জিনকে দূরে সরিয়ে দেন। আল্লাহ তাআলার কত দয়া, জিন আমাদের সাথে থাকে কিন্তু কোনো ক্ষতি করে না। আরও মুসলমান জিন কাফির জিনদেরকে আমাদের ঘর থেকে তাড়িয়ে দেয়। অনেক ইসলামী ভাই এমন রয়েছে, তারা নিজেদের সন্তানকে জিনদের ভয় দেখায় যাতে করে তাড়াতাড়ি ঘুমিয়ে যায় এবং খাবার খেয়ে নেয়। এমন করাটা উচিত নয়, কেননা তার ভিতরে এই ভয়টা থেকে যায়। আর মিথ্যা ভয় দেখানো যাবে না। এখন আমরা শুনব জিনদের খানা সম্পর্কে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে হুকুম দিলেন, আমার জন্য পাথর নিয়ে আসো, আমি তা দিয়ে ঢিলা ব্যবহার করব, কিন্তু হাড্ডি ও গোবর আনিও না। যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাজত সেরে ফিরে আসলেন, তখন আমি তাকে হাড্ডি ও গোবর সম্পর্কে প্রশ্ন করলাম, এগুলো দিয়ে তোমরা কখনো ঢিলা ব্যবহার করিও না। একবার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানদের সাথে কথা বলতেছিলেন। হঠাৎ করে একটি সাপ উপস্থিত হয়ে গেল এবং ওই সাপ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে তার মুখ নিয়ে কি যেন বলল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, এরপরে সাপটি সেখান থেকে চলে গেল। সাপটি যাওয়ার পর আমরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাপটি আপনাকে কি বলল? তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সাপ এটাই বলল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দিন তারা যেন হাড্ডি এবং গোবর দ্বারা ইস্তেঞ্জা না করে, কারণ এসব আমাদের খাবার। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে মোবারকা থেকে আমরা শুনতে পেলাম যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হাড্ডি এবং গোবর দ্বারা ইস্তেঞ্জা না করার জন্য, কেননা এগুলো জিনদের খাবার রয়েছে। হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, একজন আনসারীকে একবার জিনেরা নিয়ে গেল। সেই আনসারী যখন ফিরে আসলো, আমি তাকে জিন জাতির খাবার সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাড্ডি, গোবর ও লবিয়া নামক এক সবজি এবং মানুষ যে পাত্রের পানি ঢেকে রাখে না সেই পাত্রের পানিও জিন জাতি পান করে থাকে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা জিন জাতির বাসস্থান ও খাবার সম্পর্কিত অনেক কিছু শুনলাম ও শিখতেও পারলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। জিন জাতির সম্পর্কে আমরা মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান জিন জাতি, এখান থেকে আমাদের অনেক অজানা বিষয়গুলো আমরা শিখতে পারবো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকের পর্ব থেকে যে বিষয়গুলো শুনলাম যে আমাদের ঘরের মধ্যে যে পাত্রের মধ্যে পানি রাখা হয় কিন্তু ঢেকে রাখা হয় না, সেই পানি জিন জাতি পান করে থাকে। আমরা যখনই কোনো পাত্রের মধ্যে পানি রাখবো চেষ্টা করব সেগুলো ঢেকে রাখার জন্য। এবং শুনলাম আমরা ঘরে প্রবেশের আগে বিসমিল্লাহ শরীফ পাঠ করা এবং খানার আগে বিসমিল্লাহ শরীফ পাঠ করা। আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা প্রত্যেকটি জায়েজ কাজের পূর্বে যদি শরীয়তের বাধা নিষেধ না থাকে তবে বিসমিল্লাহ শরীফও পাঠ করে নেব। এতে করে শয়তান জিন থেকে আমরা বাঁচতে পারবো এবং আমাদের ঘরেও শয়তান জিন প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান জিন থেকে বাঁচার তৌফিক দান করুক এবং প্রত্যেকটি জায়েজ কাজের পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সুন্দর ও সুস্থ জীবন কামনা করে এখানেই শেষ করছি। দেখতে থাকুন Madani Channel. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।